নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। এখন কি বলবো বলেন, ভিডিও করা ছিল পুরাটাই, কিন্তু এমন বাসাটা তো নিচের দিকে নিছি, ওই চার দোকানে গান বাজাইলেও সেই গানগুলো আইসা পড়ে, আর গান থাকলে তো ইউটিউবে এগুলা ই করে দেয়। এর আগেও একদিন আমরা একটা ভিডিও ছাড়ছিলাম, ছাইরা 10-12টা ভিউ হয়েছিল, ওই সময় পরে আবার ডিলিট করে দেওয়া লাগছে, ওগুলা কপিরাইটের ইস্যুতে পড়ে গেছিলো। আজকের ভিডিওটাও সেম একই কাহিনী হয়েছে, ভিডিও করা হয়েছিল কিন্তু এখানে <clears throat> দেখা গেল যে গানের সাউন্ড আসছে, সেই জন্য পরে আবার ওই ভয়েসগুলো কাইটা দিছি, কেটে দিয়া বাইরে থেকে ভয়েস দিয়ে দিতে আসি, কিছু করার নাই, কারণ দেখা গেল যে যে নিয়ম সেটা তো রক্ষা করতেই হবে। যাই হোক, এখানে অপু বাজার থেকে এই অঞ্জু এবং অপু না আর কি, অঞ্জু গেছিল বাজারে, বাজার থেকে শাপলা নিয়ে আসছে, কসুল নিয়ে আসছে, আখ যেটা আর সয়াবিন তেল এগুলো নিয়ে আসছিল, পাট শাক নিয়ে আসছিল, এইগুলা কাটতেছে আর গল্প গুজব করতেছিল। আর ওই যে বললাম সাউন্ড আসছে দেখে এখন আমি ভয়েস দিয়ে দিতেছি। যাই হোক, ওদের ভিডিওগুলো দেখতে থাকেন আর আমি পাশ থেকে ভয়েস দিয়ে দিয়ে কিছু বলে দেওয়ার চেষ্টা করি। দাদা আসছিল গতকালকে কেমো দেওয়ার জন্য। কেমো দেওয়ার পরে সে বাড়িতে চলে গেছিল, তাদের বাড়িতে, ধানতারা, ধানতারা বলতে আর কি ধামরাই থানায় খাগেল না খাগেলে।
হ্যাঁ,
তো সেইখান থেকে পরে রাত্রিবেলায় 12টার দিকে ওনার বুকে প্রচুর ব্যথা ওঠে, হঠাৎ করে ব্যথার থেকে আর কি নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, যেহেতু ওইদিকে ভালো হাসপাতাল নাই।
12টা।
এরপরে রাতটা কোনো রকম আর কি ওইভাবে কষ্টে কষ্টেই কাটায়, খুবই ব্যথা হইতেছিল। ভোর সকালে তাকে আবার এই যে যেখানে কেমো দেয় এখানে ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আসে। নিয়ে আসার সময় রাস্তায় আর কি সেন্সলেস হয়ে গেছিলো ব্যথায় এরকম। তারপরে হাসপাতালে আনার পরে অজ্ঞান যেহেতু আসছিল, ওই সময় কোনো ক্যানোলা কিছুই দিতে পারে নাই, তারা ওইভাবে ট্রিটমেন্ট করছে। তারপরে আস্তে আস্তে জ্ঞান ফেরার পরে হয়তোবা চিকিৎসা দিছে, এরপরে দ্রুতই সুস্থ হয়ে গেছে, 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যেই ভালো হয়ে গেছে। এরপরে আমাদের বাসায় আসছে, ওখানে অঞ্জুও গেছিলো, আমি তো অফিসে ছিলাম যাইতে পারি নাই, অঞ্জু যে পরে নিয়ে আসছে আমাদের বাসায় যে একটা দিন থেকে যান। এর আগেও আমি বলছিলাম যে কেমো দিতে আসলে এখানে থেকে এখান থেকে যাইন, যেহেতু এত লং জার্নি করলে দেখা যায় যে সমস্যা হয়ে যায়। আর ওই দিন কেমোর ডোজটাও একটু বাড়িয়ে দিছিল, ডাক্তার বলছিল যে ডোজটা একটু বাড়িয়ে দিয়ে দেখি যে শরীরে কীরকম নিতে পারে কিনা, নিতে পারলে ভালো হবে এই জন্য।
এখন বাড়িয়ে দিব সবচেয়ে।
যাই হোক, আপনারা সকলেই দোয়া আশীর্বাদ করবেন যাতে আস্তে আস্তে দাদা ঠিক হয়ে যায়। এখন তো দেখতেই পারছেন বাসায় আসছে ভালো। আর রাস্তাঘাট না থাকলে পরে বাড়ি যদি একটা ব্যাকওয়ার্ড জায়গায় থাকে, তাহলে যাদের বাড়ি এইরকম জায়গায় তারা জানে। যেমন আমাদের বাড়িটা কীরকম একটা ব্যাকওয়ার্ড জায়গায়, আমার মা বাবা থাকে বয়স্ক মানুষ, আরও মা বাবা আছে, যেমন সুমনদার বাবা অনেক বয়স্ক মানুষ। এরকম বয়স্ক মানুষ যারা থাকে, আর বয়স্ক কি অসুখ বিসুখের কথা তো বলা যায় না। যেমন আমি একবার বাড়িতে যেয়ে রাত্রেবেলায় যে অসুস্থ হয়ে গেলাম, আমার ওই পাকার মাথা পর্যন্ত যাইতে আমার খবর হয়ে গেছিল। যাই হোক, এরকম দুর্ঘটনা ঘটলে আমাদের মতো যাদের বাড়ি যেখানে তারা ভুক্তভোগীরা বুঝে যে কীরকম টেনশন থাকে। অসুস্থতার সে টেনশনেই মনে হয় যে আরও বেশি অসুস্থ হয়ে যায়, যে কি করে হাসপাতালে যাব।
হ্যাঁ দাদা গো, ওইদিকে ওর রাস্তাঘাট ভালো না তো দাদা গো,
দাদাদের ওইদিকে রাস্তাঘাট আমাদের থেকে ভালো, কিন্তু অতটা ভালো না, এখনো ভেঙে গেছে।
ভাঙ্গা আছে দাদা,
আমাদের থেকে ভালো আছে, ওনাদের বাড়ি পর্যন্ত তবুও অটো যায়, রাস্তা আছে, কিন্তু আমাদের বাড়ি পর্যন্ত তো কোনো অটো যাওয়ারই রাস্তা নাই।
ভাঙ্গা রাস্তা।
এদিকে অঙ্কনেরও খুব ভালো লাগতেছিল, যেহেতু অনেক দিন পরে আমার বড়দি আসছে, বাসায় একা একা থাকে ভালো লাগে না, এই জন্য ও দুষ্টামি করতেছিল, সবার সাথে গল্প গুজব করতেছিল।
বড় দিতে পাইছে।
কিন্তু সবচেয়ে বড় কষ্টের বিষয় হইতেছে এইটাই যে ওদের মানে দাদাও কিছু কথা বললো, অঙ্কনও কথা বললো, সবাই কথা বললো, এখানে সাউন্ডগুলো আমি দিয়ে দিতে পারলাম না। একটু সময় পর পরই আর কি গান বাজাইতেছে, তো ওই গানগুলো কিছুক্ষণ পর পরই আসছে, যদিও তেমন বেশি শোনা যায় না, কিন্তু ইউটিউব তো আর কি ওই যে ই দিয়া রোবট দিয়ে আর কি যেভাবে আর কি চেকগুলো করে, তাতে কোনো রকম একটু থাকলেই কপিরাইট দিয়ে দেয়। যাই হোক, সমস্যা নাই, ভিডিওগুলো তো দেখতে পারতেছেন, দেখে হয়তো বা বুঝতে পারতেছেন যে এখানে মোটামুটি ভালো বোধ করতেছে।
সবার নগে থাকলে না দাদার আসলে মন মানসিকতা ভালো থাকে, কথা বলে।
হ্যাঁ,
আর ওই জায়গায় কালকে সারা রাত ঘুমাইতে পারে নাই, গাড়ি জার্নি হইছে।
আর অলরেডি উনি অফিসও করতেছে, ওই কেমো দিয়ে এখান থেকে যায় থাকে না, এই জন্যই যে অফিস করতেছে। বললো যে একটা দিন ডিউটি করলেই তো কিছু টাকা আসে, আর এমনি বসে থাকলে তো আর আসে না, যেহেতু সব কিছু মিলিয়ে খরচগুলো যাবেই, বলে লাভ নেই এখন। তো দেখতে থাকেন আমাদের কি কি রান্না বান্না এদিকে করতেছে। এই যে সরিষা বাইটা নিচে শাপলা রান্না করবো দেখে, শাপলা বেশ কিছুদিন যাবৎ খাচ্ছি, খুব ভালোই লাগতেছে। ভাবছিলাম যে বাড়িতে যেহেতু নাই এই শাপলা আইটেমটা হয়তো আর এখানে খাইতে পারবো না, কিন্তু না, এখন দেখি যে এই শাপলার আইটেমগুলো শহরেও এসে পড়ছে, দূর দূরান্ত থেকে মানুষ বিলে থেকে শাপলা উঠিয়ে নিয়ে আসে। হ্যাঁ, আমার মনে হয় যে ম্যাক্সিমাম লোকই এটা খাইছেন, কিন্তু যারা খান নাই তারা খেয়ে দেখতে পারেন যে বিষয়টা একদম যে খারাপ লাগে তা না, সবার কাছে যে ভালো লাগবে তাও না, আমার কাছে মূলত ভালোই লাগে। বিশেষ করে সরিষা দিয়ে যদি রান্না করে, একটু শুকনা মোচ থাকে, তাই না?
আর হলো সারাদিনও কোনো রান্না বান্না দেখাতে পারি নাই, শুধু শাপলাটাই, কারণ ওই যে আমি গেছিলাম আমি তো একলা একলা ভিডিও করতে পারি নাই, শুধু শাপলাটাই, আর কিচ্ছু করতে পারি নাই, কারণ ওই যে মেডিকেলে গেছিলাম।
এই জন্যই তো আমি তোমারে বললাম না যে তুমি যে দেখো, আর আমার অফিসে আবার ওই দিন অডিট আছে, মানে অডিটের ই চলতেছিল, তো সেই জন্য তারপরেও আমি বলছি যে তুমি যে দেখো, যদি আমার আশা লাগে আমি আসবো, আগে যে দেখো যে কি পরিস্থিতি হয়, কারণ আমি তো আর ডাক্তার না যে হয়তো বা দৌড়াদৌড়ি করতে পারবো। এই জন্য ভাবলাম যে না, দৌড়াদৌড়ি করার জন্য যেহেতু অঞ্জু যাচ্ছে, ওইদিকে আবার মিতু আছে, এই জন্য একটা ভরসা পাইছিলাম যে না দুইজনে আছে যেহেতু দেখা যাক, আর যদি বেশি ঝামেলা হয়ে যায় তাহলে হয়তো বা যাইতাম।
হুম।
আর ওই দিক থেকে পলাশ দাও স্কুল ছিল, ওইখান থেকেই ফোনে যোগাযোগ করছে, সেও বলছিল। পরে অঞ্জু তো বললো যে না, জ্ঞান ফিরছে, আস্তে আস্তে ভালোর দিকে আসতেছে। ও যে ব্যথাটা কিসের ছিল? ব্যথাটা মূলত হ্যাঁ, পরে এরপরে আবার ওই জায়গায় এলো ই করাইলো, মনে করছিল যে বাড়ি থেকে যে হার্টের জন্য, হার্টের প্রবলেম হইলো, হার্টের ব্যথা, ইসিজি করাইছে না আবার ইসিজি করাইছে, ইকো, হ্যাঁ পরীক্ষাও করাইছে হার্টের জন্য না।
পরীক্ষা করাইছে তো। হুম। না, একটা আলাদা পরীক্ষা দিছে, ওই পরীক্ষার মধ্যে ধরা পড়ছে।
তো তার দেখছে যে না হার্ট ভালো আছে আর সমস্যা নাই, এটা গ্যাসের জন্য হয়েছিল। ডাক্তার বলছে যে কেমোর ডোজটা বাড়িয়ে দিছে, এই জন্য গ্যাস হয়েছিল, এই জন্য এত ব্যথা, এরকম এরকম চাপ দিছিল বুকে এবং পিঠের দিক দিয়ে পুরোটাই চাপ দিছিল বেশি।
তাহলে একটু তো আস্তে আস্তে সব দিকে একটু সমস্যা হবে, যে ডোজ বাড়িয়ে দিছে না।
সমস্যা হবে কি, আস্তে আস্তে আবার ইয়ে হবে, ওটা যখন শরীরের সাথে ইয়ে হয়ে যাবো, অ্যাডজাস্ট হয়ে যাবো তখন।
হ্যাঁ, অ্যাডজাস্ট হয়ে যাবো।
তো দাদার অসুস্থতার বর্ণনা দিতে দিতে এদিক দিয়ে আমাদের রান্না বান্না শেষ।
খালি কিন্তু শাপলা না, দাদার জন্য বর কবুতরের মাংস রান্না করা হয়েছিল, ওখানে দেখানো নাই।
হ্যাঁ হ্যাঁ তাই না,
মিষ্টি কুমড়া দিয়ে, মানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করা হয়েছিল, খালি বললাম তো শাপলাটা দেখাইছি।
ওইগুলা দেখানো হয় নাই না।
হ্যাঁ, না না, ওনা দেখানো নাই, ওনা মিতা রান্না করছে, এক লাখ লাখ ভিডিও করা হয় নাই, খালি সেটা শাপলাটা রান্না করা হয়েছে আর কি। তো দাদা তো একটু মালটা খেয়ে পারে না, যে খালি আনার আনার খাইতে পারে, তারপর আবার মিষ্টি জাতীয় জিনিস খাইতে পারে না, ডায়াবেটিস। খালি আনারটা খাইতে দিনে দুইটা তিনটা করে আনার দেয় আর কি, বললো দুইটা বেশিও পরে একটাও পরে।
আর সবচেয়ে বড় কথা হইতেছে কি যে জার্নিটা বেশি দূরত্ব হয়ে গেছে। ওনারা থাকে হইলো কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ থেকে আপনার ওই কেমন নিতে আসা লাগে হইতেছে এইখানে জিরানির কাছে আমাদের এখানে, তো দূরত্বটা অনেক বেশি।
কেরানীগঞ্জের তো ভিতর আরো।
হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে কদমতলির ওইদিকে, কদমতলি থেকেও আর একটু ভিতরে চড়াইল ক্লাবের ওইদিকে থাকে। তো সেইখান থেকে দেখা যায় যে এত দূরত্বে জার্নি করে আসা আসলেই খুবই কষ্টকর হয়। আর এই সাথে যারা জার্নি করতেছে এদেরও অবস্থা কাহিল হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, যে কয়দিন আছে এরকম করতেই হবে। তো আবার এদিকে অপু রাত্রিতে আসার সময় আপেল নিয়ে আসছিল, কলা নিয়ে আসছিল, মা এই আনার নিয়ে আসছিল, ডাটা নিয়ে আসছে, আর কচুরলতি নিয়ে আসছে, আর ডিম নিয়ে আসছিল এক কেস, একটা লাউ ছিল সাথে।
না।
তো এই বাজারগুলোই নিয়ে আসছিল, বাজার টাজার দেখাইলাম আপনাদের। আর তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর আমাদের পাশে থাকবেন। জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগলো। আর আমরা আন্তরিকভাবে দুঃখিত যে ভিডিওতে অরিজিনাল সাউন্ডটা দিতে পারি নাই। পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।